ডাকসু-জাকসুর পর এবার রাকসু নির্বাচনে শিবিরের চমক, প্যানেলে নারী, সমন্বয়ক ও সংখ্যালঘু। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বহু প্রতীক্ষিত রাকসু নির্বাচনে অনুষ্ঠিত হতে যাচ্ছে ২৫ সেপ্টেম্বর। দীর্ঘ সময় পর আয়োজিত এই নির্বাচনে চমক নিয়ে হাজির হয়েছে ইসলামী ছাত্র শিবির। নিজেদের কর্মীদের বাইরে গিয়ে একটি সম্মিলিত শিক্ষার্থী জোট গঠন করে তারা এবার মাঠে নেমেছে নারী, সংখ্যালঘু ও আন্দোলনপন্থী প্রার্থী নিয়ে। ছাত্র শিবিরের গঠিত এই প্যানেলে সহসভাপতি বা ভিপি পদে রয়েছেন সংগঠনের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মুস্তাকুর রহমান। সাধারণ সম্পাদক বা জিএস পদের জন্য মনোনীত হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ফাহিম রেজা। এজিএস বা সহসাধারণ সম্পাদক পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন সোচ্চার স্টুডেন্ট নেটওয়ার্কের সভাপতি সালমান সাব্বির। এই প্যানেলে তিনজন নারী প্রার্থী রয়েছেন, যার মধ্যে একজন প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্ধারিত দুই নারী পদের বাইরেও সহ সমাজসেবা সম্পাদক পদে। প্যানেলের আরেকটি ব্যতিক্রম দিক হল নির্বাহী সদস্য পদে একজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করা, যা দলটির অন্তর্ভুক্তিমূলক অবস্থানকে তুলে ধরেছে বলে দাবি করা হচ্ছে। জুলাই মাসের গণঅভ্যুত্থানের সময় এক চোখ হারানো শিক্ষার্থী দীপ মাহবুবকেও এই প্যানেল থেকে প্রার্থী করা হয়েছে, যা প্যানেলের আন্দোলন ঘনিষ্ঠতার প্রতীক হিসেবে বিবেচনা করছেন অনেকেই। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর প্রকাশ্যে এসে এই নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে ছাত্র শিবির কৌশলগতভাবে মাঠে নেমেছে। বিশেষ করে একাধিক প্যানেল প্রার্থী থাকায় ভোট ভাগাভাগি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা শিবিরের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করতে পারে। ছাত্রী হলগুলোতে ইসলামী ছাত্রী সংস্থার প্রভাব এবং অতীতে বিভিন্ন ক্যাম্পাস ভিত্তিক সংগঠনে শিবিরের নেতাকর্মীদের সক্রিয়তা সব মিলিয়ে আসন্ন রাকসু নির্বাচনে তাদের উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ নিয়ামক হতে পারে। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, রাকসু ঘিরে উত্তাপও বাড়ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কে পাবে শিক্ষার্থীদের ম্যান্ডেট, সেটি এখন দেখার বিষয়।